যখন বাম আমল ছিল আপনি সেই সরকারের বিরোধিতা করেছেন, তাদের বিভিন্ন যে কাজকর্ম সেগুলো নিয়ে কথা বলেছেন। কেউ কেউ বলতো যে
জনবিরোধী, জনবিরোধী।
চন্দন সেন নকশাল।
হ্যাঁ।
আবার আজকেও এখনো এই সরকারের বিরুদ্ধেও কোনো কাজের সমালোচনা আপনি করছেন, কেউ কেউ বলছে চন্দন সেন সিপিএম।
সিপিএমরা সিপিএম বলতে শুরু করেছিল হচ্ছে আমাকে 2008 সালে, যখন সব জাহাজ ছেড়ে পালাচ্ছে, সবাই তখন অরাজনৈতিক হচ্ছে।
8 সালে,
আমি কথাটা মানে বুঝিনি, আমি সোমনাথ জেঠুকে আমি ডিরেক্টলি জিজ্ঞেস করেছিলাম অরাজনৈতিক শব্দটা কি।
আসলে কি অ্যাপলিটিক্যাল বলে কিছু হয়? মানে অরাজনৈতিক বলে কোনো মানুষ এরকম হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হয়। সেটা হয় হচ্ছে সূর্যের যে ইয়ে আছে, অক্ষরেখা আছে, ওর মধ্যে বোধহয় এরকম কিছু একটা আছে।
আজকে এখন তো একটা গ্লোবালাইজেশনের যুগ, সবকিছুই মানুষের ইমোশন গুলো পণ্য হয়ে উঠছে। তো এই পরিবর্তিত সময় আপনারা তো একটা দীর্ঘ পরিবর্তন দেখলেন, এই সময়টাতে দাঁড়িয়ে যখন ইচ অ্যান্ড এভরিথিং, যে কোনো জিনিসই পণ্য আর কি, পৃথিবীর মানুষের প্রত্যেকটা হাসি কান্না এগুলো বিক্রি হচ্ছে, তো এইটাকে আপনি কিভাবে দেখেন?
কিভাবে দেখার তো কিছু নেই। আবার বারবার মার্কসের কাছে ফেরত যাই, যেখানে মার্কস প্রথম কথাটা যা বলেন যে পুঁজির প্রাথমিক কাজ হচ্ছে মানুষের ভেতরের মানবিক গুণগুলোকে নষ্ট করা। এবার মানবিক গুণ কাকে বলে? এই কিছুদিন আগে পর্যন্ত জেনেটিক সায়েন্সের যারা বড় বড় মাথা, তারা এই কিছুদিন আগে পর্যন্ত প্রমাণ করেছেন যে মানুষ হচ্ছে যূথবদ্ধ জীব, মানুষ কখনো একলা বাঁচতে পারে না।
কিন্তু এখন তো ফ্যামিলিগুলো ভেঙে যাচ্ছে, নিউক্লিয়ার হয়ে যাচ্ছে।
না না, ফ্যামিলি ভেঙে যাচ্ছে, নিউক্লিয়াস সবই বুঝলাম,
একাকিত্বের ইন্ডেক্সও বাড়ছে।
যারা বাড়াতে চাইছেন তারা বাড়ছে, এবং যে রাজনীতি বাড়তে বলছে এবং সেই রাজনীতি,
মানে আপনি বলছেন এর পেছনেও একটা পুঁজির নিয়ন্ত্রণ আছে।
একেবারে একেবারে। আমি যদি আপনাকে আলাদা না করতে পারি, তাহলে কি আপনার চারজনের ফ্যামিলিতে দুটো টিভি কি করে বেচবো আমি? আমাকে আপনাদের চারজনের ফ্যামিলিতে দুটো টিভি বেচতে হবে তো,
একদম।
চারজনের ফ্যামিলিতে আটখানা ফোন বেচতে হবে, এবং আটজনকে আট রকম ভাবে, এই চারজনকে আট রকম ভাবে তাকে বলতে হবে। আজকের তারিখের সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে, মানে মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অ্যালগরিদমকে বোকা বানানো।
অ্যালগরিদমকে বোকা।
সারাদিন ধরে উঠে আপনি ঘুম থেকে উঠে আপনি একবার মুসলিম ফান্ডামেন্টালিস্টদের কিছু কিছু দেখবেন, তারপর খ্রিশ্চান জায়নিস্টদের কিছু কিছু দেখবেন, তারপর আরএসএস এর কতগুলো ফিড পড়বেন, তারপর গিয়ে আপনি হঠাৎ করে পাল্টে ফেলে পাখি কত রকমের হয় এটা দেখতে আরম্ভ করবেন, মোটামুটি অ্যালগোরিদম ভেস্তে যাবে।
ঠিক। হ্যাঁ,
সে বুঝে উঠতে পারবে না আপনাকে ঠিক এক্স্যাক্টলি কি পাঠাবো।
এগুলো তো আপনার রুচি অনুযায়ী আপনাকে ফিট করানোর একটা কৌশল আর কি।
এই নেটফ্লিক্সে একটা সিনেমা আছে, পারলে দেখে নেবেন। আমি তো এই এসএফআই ডিওয়াইএফ এর ছেলেপুলেদের তখন একটা সময় বলেছিলাম যে এই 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 ছবিটা দেখিয়ে ক্লাস করো ভাই, আর প্ল্যান্ডেমিক বলে একটা সিনেমা আছে সেইটা দেখিয়ে ক্লাস করো, যে এই পুরোটা কি করে তৈরি করা হয়েছিল মানুষের মানব সভ্যতার বিরুদ্ধে এত বড় সংগঠিত আক্রমণ এর আগে বোধহয় কখনো হয়নি, যেটা আজকে আবার এই জেফ্রি স্যাক্স, সেই কমিটি যেটা তদন্ত কমিটি, তারও চেয়ারে বসে রয়েছেন জেফ্রি স্যাক্স, এবং তিনিও আজকে পরিষ্কার করে একটার পর একটা করে বার করছেন যে আদতে এই ডক্টর ফচি এবং বিল গেটস এবং এদের সব সম্মিলিতভাবে 193টা দেশের মিলিটারির সঙ্গে যোগাযোগ রেখে কি করে পুরো ঘটনাটা ঘটায়, এবং এই তথাকথিত এজেন্সিজ তারা কি করে নিজেদের মধ্যে কথা চালাচালি করে, এবং লক্ষ্য করে দেখবেন সারা বিশ্ব জুড়েই এই কোভিডের সময় সবচেয়ে বেশি বিলিয়নিয়ার বেড়েছে।
হ্যাঁ, অনেক পরিকল্পিত একটা তথ্য আদান প্রদান। ঠিক,
প্রতি 4 ঘন্টায় 1 কোটি করে লোকের কাজ নষ্ট হয়ে গেছে, আর প্রতি 4 ঘন্টায় 4টে করে বিলিয়নিয়ার তৈরি হয়েছে। অঙ্কটা কি?
এখানে তো একটা বড়সড় প্রশ্ন চিহ্ন থাকেই।
হ্যাঁ, এই যেমন এই যে যুদ্ধটা হচ্ছে, 12 দিনের যুদ্ধ হলো,
হুম,
যুদ্ধ হওয়া মানে কিছু মানুষ প্রচুর টাকা করবে। তারা কারা? যারা যুদ্ধটা চায়। একটা অসাধারণ কল্যাণ দা একটা গান করেছেন, যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে যায় না। এই লোকগুলোই আর কি।
ঠিক।